কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স। চাচ্ছেন যে অরিজিনাল চার্জার, ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে, এটা কিন্তু পাঁচ থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যায়, তারা কিন্তু এই ল্যাপটপ নিতে পারেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই বাকি ফুল টাকা ল্যাপটপ পৌঁছানোর পর। প্রত্যেকটা ডিভাইসের সাথে পনেরো দিনের একটা ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ডিভাইস হাতে পাওয়ার পর উনিশ হাজার পাঁচশো টাকা থেকে ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, SS computer থেকে বরাবরের মতো আমি সেলিম চলে আসলাম ব্র্যান্ড নিউ আরেকটা ভিডিওতে। আসলে দশ দিনের একটা অফার যাচ্ছে, আজকেও রাত্রেও একটা ব্লগ আসবে আমাদের নিজেদের চ্যানেল থেকেও আরেকটা ব্লগ আমরা দিচ্ছি। তো দশ দিনের অফারে যে ল্যাপটপগুলোতে ডিসকাউন্ট করছি ম্যাক্সিমামগুলোই টেবিলের উপরে রাখছি, কোনো কোনোটাতে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আজকে। আর এই অফারটা নিতে চাইলে আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট। হারুন সুপার মার্কেটের ঠিক দোতলায় দুইশো পাঁচ দুইশো ছয় নম্বর শপ SS Computers. সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর যদি আপনি নাই আসতে পারেন, কুরিয়ার ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। আপনি ঢাকার বাইরে দেশের চৌষট্টিটি জেলা থেকে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই বাকি ফুল টাকা ল্যাপটপ পৌঁছানোর পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারতেছেন। প্রথমে যেটাতে অফার দিব ওটা হচ্ছে কোর I থ্রির সেভেন জেনারেশন। ইতিপূর্বে আমরা এটা বারবারই দেখাইছি, কিন্তু এটাতে গত প্রিভিয়াস যে price ছিল তার চেয়ে অনেক বেশি ডিসকাউন্ট করবো আজকে। এটা প্রিভিয়াস price ছিল উনিশ হাজার পাঁচশো টাকা, কোর I থ্রির সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি গ্রাফিক্সের সাথে, বারো দশমিক ওয়ান ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপটা। আর এখন বর্তমান এই দশ দিনের ডিসকাউন্ট price থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। উনিশ হাজার পাঁচশো টাকা থেকে ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আট জিবি র্যাম, আর এটার সাথে একটা অরিজিনাল চার্জার, একটা ব্যাকপ্যাক, একটা মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে। আর সাড়ে চার থেকে সাড়ে ছয় ঘন্টা মোটামুটি এটা ব্যাটারি ব্যাকআপ যায়, আর অরিজিনাল চার্জার কিন্তু অবশ্যই থাকতেছে। প্রত্যেকটা ডিভাইসের সাথে পনেরো দিনের একটা ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ডিভাইস হাতে পাওয়ার পরে কুরিয়ারে নিলে গ্যারান্টি পিরিয়ড শুরু হবে, দোকানে এসে নিলেও একই কথা, পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন। এরপরে সবচাইতে রিজনেবল প্রাইসে যেটা যাচ্ছে সেটা হচ্ছে কোর I ফাইভের seven generation, three sixty degree touch. এটা হচ্ছে লেনোভো ইলেভেন ই ইয়োগা সিরিজের আই ফাইভের সেভেন জেন। ইতিপূর্বে এত কম দামে আই ফাইভের সেভেন জেন সেল হয় নাই। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, আবার থ্রি সিক্সটি ট্যাব বানায় টাচ হিসাবে ইউজ করতে পারবেন। এটা ল্যাপটপের প্রিভিয়াস price ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আজকে থাকবে অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
যাদের বাজেট একটু কম আছে, টাচ স্ক্রিন চাচ্ছেন আবার কোর I five processor দিয়ে, তাদের জন্য কিন্তু বেস্ট ওয়ান একটা ডিভাইস হতে যাচ্ছে এটা। খুবই অল্প সংখ্যক মাল আছে, আমাদের মনে হয় পাঁচ থেকে ছয়টা থাকতে পারে, এরকম একটা কোয়ান্টিটি আছে। আপনারা যারা চাচ্ছেন যে অরিজিনাল চার্জার, ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে, এটা কিন্তু পাঁচ থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যায়, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। ল্যাপটপটাতে freelancing, max catalogue, web design সব ধরনের কাজগুলোই অনায়াসে করে ফেলতে পারবেন। এরপরে দেখেন হচ্ছে X three nine zero, core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে এটা আমরা দিচ্ছি প্রিভিয়াসের চেয়ে আরও কমে, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এক্স থ্রি নাইন জিরো এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারতেছে। এরপর হচ্ছে এসারের ট্রাভেল ম্যাট। এসারের ট্রাভেল ম্যাটটা কিন্তু টোটালি একটা নিউ কালেকশন। এটা কিন্তু নিউ হইলেও এসারের কিন্তু সবচাইতে জনপ্রিয় সিরিজ হচ্ছে ট্রাভেল ম্যাট। ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ডাবল ক্র্যাকের টাচ বার, কোর I ফাইভের এইট জেনারেশন। এটা কিন্তু ছাব্বিশ হাজার টাকা আমাদের প্রাইস ছিল প্রিভিয়াস, আপনারা সবাই জানেন। আর এই ল্যাপটপটা কিন্তু আমরা এখন ডিসকাউন্ট প্রাইসে নিয়ে আসছি, দশ দিনের অফারের জন্য এই ল্যাপটপটার প্রাইস থাকবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। অনলি তেইশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এরপরে হচ্ছে কোর I ফাইভের eight generation Lenovo T four eight zero. T four eight জিরোটা হচ্ছে একদম সেমি স্লিম একটা ল্যাপটপ। আর এটাতে হচ্ছে দুইটা ব্যাটারি আছে, একটা আউট আউটসাইড একটা ব্যাটারি, ইনসাইড আর একটা ব্যাটারি আছে। যারা ডাবল ব্যাটারি ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট ওয়ান। ল্যাপটপটাতে র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স আছে চার জিবি। এটা ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়েও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন GB T four eight zero আমরা দিচ্ছি অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। সাতাশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারতেছেন। অবশ্যই ব্যাকলাইট কিবোর্ড থাকবে, যেহেতু ডাবল ব্যাটারি আছে, ব্যাটারি ব্যাকআপ অন্যান্য মডেলের চেয়ে অনেক বেশি ভালো পাবেন আশা করতেছি। ডেল ল্যাটিটিউড সিরিজ, ডেলের মডেল হচ্ছে সেভেন ফোর নাইন জিরো, একদম ওয়ান এইট্টি রোটেট করা যাবে ল্যাপটপটা। ল্যাপটপটাতে র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে। কোর I সেভেনের এইট জেনারেশন দুইটা আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে আই ফাইভের এইট জেনারেশন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে আমরা প্রাইস রাখতেছি অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা। আঠাশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারতেছেন। এইটা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে পনেরো দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আমরা অলওয়েজ দিই। আর ব্যাটারি ব্যাকআপের উপরে ফ্ল্যাট দুই ঘন্টার গ্যারান্টি থাকবে, যে মডেলই নেন আপনি দুই ঘন্টার হলো ফুল গ্যারান্টি পাবেন ল্যাপটপগুলোতে।
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে eight three zero G six, eight three zero G six core i ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে অন আঠাশ হাজার নয়শো টাকা। আঠাশ হাজার নয়শো টাকা হলে eight three zero G six এই ল্যাপটপটা নিতে পারবেন। এরপরে দেখাচ্ছি যারা একটু কম প্রাইজের মধ্যে বড় ডিসপ্লে খুঁজতেছেন তাদের জন্য fifteen point six inch matte technology display, RAM আছে ষোলো জিবি, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনি চাইলে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াইতে পারবেন। ব্যাকলাইট আছে, numeric keyboard, digital fingerprint, double ক্লিকের টাচবার, সম্পূর্ণ মেটাল সিলভার কালার, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। পূর্বের চেয়ে আরও এক হাজার টাকা কমে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু eight five zero G three I ফাইভের সিক্স জেন এই ল্যাপটপটা এই মুহূর্তে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে দেখেন ZBook fourteen U G six, খুবই জনপ্রিয় ল্যাপটপ। এটা কিন্তু যারা লং টাইম ইউজ করেন এবং বন্ধ করার সুযোগ হয় না, যাদের ল্যাপটপ বন্ধ করার সুযোগ নাই, তারা কিন্তু চাইলে জেডবুক ফোরটিন you জি সিক্সটা নিতে পারেন। এটা কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, যারা সার্ভার ইউজ করা হয় ল্যাপটপগুলো। এটাতে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, র্যাম আছে সিক্সটিন জিবি, ফাইভ দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি। আপনি চাইলে পাঁচশো বারো জিবি, ওয়ান টিবি যে কোনোভাবে এসএসডি কিন্তু আপডেট করতে পারবেন। ল্যাপটপটার প্রাইস প্রিভিয়াসের চেয়ে যেমন সাঁইত্রিশ হাজার নয়শো টাকা ছিল, আজকে হলো অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারতেছেন।
এখানে লাগাই নেবো, যেখানে এসে দিচ্ছি, দাঁড়ান।
এরপরে দেখেন,
লোক তাই চলতেছে। কিনে এসে দিচ্ছি আপনাকে, আপনি এটা খোলে দেখেন।
এরপর হচ্ছে eight five zero G three, sorry eight five zero G six, eight five zero G six core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইভাবে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, numeric keyboard আছে, ব্যাকলিট আছে, ফিঙ্গারপ্রিন্ট, ডাবল টাচের ট্র্যাকবার, সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনারা এই ল্যাপটপগুলোতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটা আমরা দিচ্ছি পূর্বের চেয়ে আরও একটু কমে, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা আপনারা নিয়ে নিতে পারতেছেন। এরপর হচ্ছে Ryzen five four four five G seven, Ryzen five, ষোলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স আছে চার জিবি, পাঁচশো বারো এমবি আছে ডেডিকেটেড গ্রাফিক্স। যারা ডেডিকেটেড সহ একটু রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট ওয়ান একটা ডিভাইস। এই ল্যাপটপটা আমরা প্রাইস দিতেছি অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই চেষ্টা করবেন সরাসরি শপে আসতে। এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট, একদম গোলচত্বরে যে শাহ আলী মার্কেট আছে, শাহ আলী মার্কেটের ঠিক পিছনে road number three Harun super মার্কেটের দোতলায় দুইশো পাঁচ দুইশো ছয় নম্বর শপ SS Computers. সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর আপনি যদি একান্তই না আসতে পারেন সেক্ষেত্রে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি ফুল টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারকে দিয়ে চেক করে ল্যাপটপগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এই যে ল্যাপটপগুলো দেখাইলাম প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু অনলি দশ দিনের অফারের মধ্যে এই প্রাইসগুলো আপনারা পেয়ে যাবেন। আজকের মতো আর ভিডিও লম্বা করবো না, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।